ফাইনালি দুয়ারে সরকার ক্যাম্প চালু হতে চলেছে 16ই আগস্ট 2024। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে দুয়ারে সরকার ক্যাম্প থেকে কী কী সুবিধা পাবেন সেটা আমাদের কাছে খুব ভালোভাবে জানতে পারবেন, কেননা আমরা দুয়ারে সরকার ক্যাম্পের কাজ করে থাকি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এখান থেকে চেক করবেন, ফাইন ইয়ার ক্যাম্প এখান থেকে চেক করবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে আপনি চেক করলে এখানে হয়তো এখন দেখাচ্ছে না, তখন এটা কিছুদিন পর আপডেট করে দেওয়া হবে যে আপনাদের জেলায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো বলে রাখি, 16ই আগস্ট 2024 থেকে শুরু হবে, কিন্তু কোন ডিস্ট্রিক্টে কখন হবে এটা এখনও ফাইনাল হয়নি। খুবই শিগগিরই এই ওয়েবসাইটে আপডেট চলে আসবে। তো নতুন প্রকল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।